যার সমর্থনে আমরা আজকে এই সভায় উপস্থিত হয়েছি এবং বিশাল সংখ্যায়, বিপুল সংখ্যায় আমার মায়েরা, সহকর্মী, সহযোদ্ধা, সতীর্থ, বয়োজ্যেষ্ঠ যারা এসছেন, আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমি আপনাদের বলছি, যারা বাংলার মানুষকে বঞ্চিত করেছিল, ভারতবর্ষের সংবিধানটা যারা বদলাতে চায়, সংবিধানে যাতে কেউ আঁচড় না কাটতে পারে, পঁচিশ তারিখ চার নম্বর বোতাম টিপে আমার আপনার সবার প্রার্থী সুজাতাকে জোড়া ফুল চিহ্নে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে জেতাতে হবে। আর তৃণমূলে ভোটটা দেবেন, এমন জোরে টিপবেন ভূমিকম্পটা যেন দিল্লিতে হয়।